রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালো আছি। আর ভালো আছি বলে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি ছিলাম দিদার বাড়িতে, আর দিদার বাড়ি থেকে আমরা যাব একটা জায়গায় ঘুরতে, যেখানে সবাই মিলে একসাথে মজা হবে বেশ। তো এখানে দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর আমাদের টোটোতে আমরা অনেকজন হয়ে গেছিলাম, তাই একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, কিন্তু অসুবিধা করে যাওয়ার মজাই আলাদা। আর এখানে রেলগেট পড়ে গিয়েছে, আর এখানে আমরা অপেক্ষা করছিলাম যে কখন ট্রেন আসবে। আর এদিকে ততক্ষণ দেখো পুচকুটাকে, একে বলছিলাম হাই বলো, হ্যালো বলো, আর মা আর মেয়ে মিলে দুজনে পুরো লাল টুকটুকে হয়ে চলে এসেছে। তো চলো এরপর এখান থেকে যাওয়া যাক। জানো, অনেকেই বলে তুই সবসময় ফ্যামিলির সাথে ঘুরতে যাস কেন, বন্ধুদের সাথেও ঘুরতে যাস না কেন? বন্ধুদের সাথেও ঘুরতে যাই, না যাওয়া না, কিন্তু ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। জানো, যেখানে কোনো নিশ্চিন্তে যাওয়া যায়, একদম নির্ঝঞ্ঝাটে যাওয়া যায়। বন্ধুদের সাথে থেকেও ফ্যামিলির সাথে আমাকে বেশ মজা লাগে, কারণ ফ্যামিলি হচ্ছে আলাদাই একটা মজা। বন্ধুদের সাথেও মজা আছে, কে বলেছে মজা নাই? তবে বন্ধুদের সাথে মজাটা আলাদা, আর ফ্যামিলির সাথে আরও আলাদা। বন্ধুদের সাথে যেসব জায়গায় মানাতে পারি না, সেসব জায়গায় ফ্যামিলির সাথে অনায়াসে মানাতে পারি। আর ফ্যামিলি হচ্ছে এমন একটা জায়গা বা এমন একটা জিনিস যেখানে তুমি সব সময় সব জায়গায় যেতে পারবে। তো তাই হোক, আমরা গল্প করতে করতে পৌঁছে গেছি। আর এখানে তেমন এখনও কিছু শুরু হয়নি আয়োজন, তাই এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর এই দেখো মামিরা সবাই মুড়ি মাখাচ্ছিল, তো আমরা এখানে এসে খুব খিদা পেয়েছিল, তাই আমরা এখানে চটপট মুড়ি খেয়ে নিলাম। আর এরপর অনুষ্ঠানটা শুরু হবে। আজ আমরা এসেছিলাম মহাপ্রভুর ভোগের অনুষ্ঠানে। আর অনেকে আমাকে হয়তো বলে না, বাট আমি বুঝতে পারি, অনেকেই বলেছে, অনেকজনের কাছে শুনেওছি যে তুই এখন থেকে এসব করিস, কী লাভ হবে এসব করে, কী দরকার। সামনে তো সে অনেকে বলে না, কিন্তু পেছনে পেছনে অনেকে অনেক কিছু বলে, শুনেওছি। হ্যাঁ, তবে একটা কথা কি জানো তো, সব কিছুই জীবনের একটা অঙ্গ, ঠিক আছে? ঘোরা ফেরা মজা করা যেমন একটা অঙ্গ, তেমন ঠাকুরের কাছে এসে নিজেকে নিবেদন করাটাও একটা অঙ্গ, এটাও আমাদের জীবনের একটা পার্ট। তো এখানে এসে আমাকে মজাই লাগে, আমাকে কখনো খারাপ লাগে না। অনেকেই অনেক কিছু বলে, শুনেওছি, কিন্তু কেন তোমরা সেটাকে একসেপ্ট করতে পারো না আমি জানি না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। দেখো, যার যেটা নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এরকম কানাঘুষো শুনেছি, হ্যাঁ, তাই জন্য তোমাদের কাছকে এই কথাটা বললাম। তো যাই হোক, এখানে দেখো মহাপ্রভুর ভোগটা কি সুন্দর করে সাজিয়েছিল, আর দেখে মনটা পুরো জুড়িয়ে গেছে। আর এরপর এখান আমরা এখানে সেবা গ্রহণ করে তারপর আর কি বাড়ি যেতে হবে। ঠাকুরের সাথে একটা দিন কাটাও, সবার সাথে ভক্তদের সাথে একটা দিন কাটাও, তাহলে না বুঝবে এই মজাগুলো কেমন হয়। আর তো চলো ব্লগটা এখানে শেষ করি, বেশি বড় হয়ে গেলে তোমরা আবার ভিডিও দেখতে চাও না। তো কেমন লাগলো জানিও অবশ্যই, আর যারা ভালোবাসে তারা অবশ্যই রাধে রাধে লিখে যেও, আর ভালো না বাসলেও রাধে রাধে লিখে যেও, ঠিক আছে? তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কিছু নিয়ে। আর এই গোটা রাস্তা বকবক করতে করতে চলে এলাম বাড়ি।
আর সরি আজকে একটু ভয়েসটা খারাপ হওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো সময় অন্য কোনো গল্প নিয়ে। টাটা।